আহা, মথুরায় আর গয়া কাশী নেই কোনো তীর্থ ধাম, মথুরায় আর গয়া কাশী নেই কোনো তীর্থ ধাম। এই সংসার হলো বৃন্দাবন, এই সংসার হলো বৃন্দাবন। দুহাত ভরে কাজ করো আর মুখে বলো হরির নাম, ঘরে বসে পাবে তুমি প্রয়াগ তীর্থ ধাম, মনরে প্রয়াগ তীর্থ ধাম। দুহাত ভরে কাজ করো আর মুখে বলো হরির নাম, ঘরে বসে পাবে তুমি প্রয়াগ তীর্থ ধাম, মনরে প্রয়াগ তীর্থ ধাম। জীবের সেবা করলে পরে, জীবের সেবা করলে পরে মিলবে শিবের দর্শন, শিবের দর্শন। এই সংসার হলো বৃন্দাবন, এই সংসার হলো বৃন্দাবন। মথুরায় আর গয়া কাশী, মথুরায় আর গয়া কাশী নেই কোনো তীর্থ ধাম। সংসার হলো বৃন্দাবন, এই সংসার হলো বৃন্দাবন। এই জগতে পিতা মাতার চেয়ে কেউ গুরু নাই, তাদের চরণ করলে স্মরণ সুখ পাবে সদাই, মনরে সুখ পাবে সদাই। এই জগতে পিতা মাতার চেয়ে কোনো গুরু নাই, তাদের চরণ করলে স্মরণ সুখ পাবে সদাই, মনরে সুখ পাবে সদাই। মাতা হলো অন্নপূর্ণা, মাতা হলো অন্নপূর্ণা, পিতা হলো নারায়ণ, পিতা নারায়ণ। এই সংসার হলো বৃন্দাবন, এই সংসার হলো বৃন্দাবন। মথুরা আর গয়া কাশী নেই কোনো তীর্থ ধাম, সংসার হলো বৃন্দাবন, এই সংসার হলো বৃন্দাবন। হরে কৃষ্ণ। আমার সেই সন্তু ভাই এসেছে, আমি দেখতে পাচ্ছি। কেমন আছো ভাই বলো? তোমাদের মাঝে মধ্যেই লাইভ দেখি, এই তো কালকেই বিকেলবেলা দেখলাম, তার আগের দিন রাত্রেবেলা দেখছি, কিন্তু কমেন্ট করিনি। সব যখন তখন আমি ঢুকতে পারছি না। তোমাদের লাইভটা একটা বিকেলে হচ্ছে 3টার থেকে, 3টার আগ থেকে দেখেছিলাম কালকে, অনেক আগে থেকে তোমরা এসেছিলে। আর রাত্রেবেলাটা আমি আর ঢুকতে পারছি না, কারণ আমার ঘুমের প্রয়োজন। মধ্যরাতে লাইভ করে এই ছেলেটা। তুমি কেমন আছো? আমি ভালো আছি সন্তু ভাই, অনেক ভালো আছি। তোমরা কেমন আছো বলো? তোমাদের ভিডিওতে কমেন্ট করেছি, দেখেছো? কিছুদিন তো কমেন্ট ঢুকতেছিল না। তোমাকে আমি বলেছিলাম ব্লুটা তোলো ভাই, ব্লুটা তোলো, কিছুতেই ব্লুটা তুললে না। আর লাইভে কমেন্ট করতে পারলাম না। লাইভে কমেন্ট করছি কিন্তু ওখানে যা করতে পারছি না শর্ট ভিডিওতে। সবাইকে অনেক ভালোবাসা। অনেকক্ষণ এসছি ভাই আমি, অনেকক্ষণ। প্রাণ সখী রে ওই শোন, যমুনার কূলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে ওই শোন, কদম্ব তলে বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেনি খইলা দিমু, আমার নাকের বেসর খইলা দিমু, তারে আয়না দে প্রাণ সখী রে।